আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে জেড গ্রুপের বিনিয়োগকারীরা সাবধান হবেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিনের বক্তব্য আছে জেড গ্রুপ নিয়ে এবং পুঁজিবাজার নিয়ে। এ বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে পৌঁছে, কারণ অনেকে জেড গ্রুপের শেয়ার কিনে বসে আছেন এবং গত কয়েকদিনে খুব বেশি কিনেছেন। তার আগে একটা বিষয় বলে রাখি, জানুয়ারি থেকে প্রতি শুক্রবার রাত 8টা থেকে 11টা কোর্সের আয়োজন আছে। বিস্তারিত জানার জন্য ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজকে সিরডাপ মিলনায়তনে ব্যাংকিং সেক্টরের একটা অনুষ্ঠানে ব্যাংকিং খাতের অর্থ উপদেষ্টা বলেছেন, দুইটা বিষয় উনি বলেছে। একটা হচ্ছে জেড ক্যাটাগরির শেয়ার নিয়ে, আর একটা হচ্ছে মার্কেট কেন ভালো হচ্ছে না। তো প্রথমে আমি আসি জেড ক্যাটাগরি শেয়ার নিয়ে। উনি পরিষ্কারভাবে বলেছে যে কিছুদিন পরে জেড ক্যাটাগরির শেয়ারগুলো ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহার হবে, আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। উনি কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে। এটার অর্থ হচ্ছে সামনের দিনগুলোতে জেড ক্যাটাগরির যেসব বিনিয়োগকারীরা আছেন তারা একটু সাবধান হবেন। গত 10টা বা 12টা ওয়ার্কিং ডেজে পি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির শেয়ারগুলো সবচেয়ে বেশি বাড়ছে, সবচাইতে বেশি বাড়ছে কিন্তু, এবং সবচাইতে বেশি কমেছেও। এই নিউজটা হয়তো আপনারা আজকে পাচ্ছেন, কিন্তু যারা জেড গ্রুপের শেয়ারগুলো নিয়ে প্লে করছে তারা এই নিউজটা কিন্তু অনেক আগ থেকে জানে। হয়তো আমি জানি না আগামীকালকে মার্কেটে জেড গ্রুপের অবস্থা কী হবে। এটার সাথে আপনারা একটা লিঙ্ক দিয়ে দিই, তাহলে আরও বিস্তারিত ভালোভাবে বুঝবেন। এটার সাথে মানে অর্থ উপদেষ্টা জেড গ্রুপের শেয়ার নিয়ে কথা বলা কিন্তু কথা না। অর্থ উপদেষ্টা কিন্তু আর্থিক খাতের প্রধান, কিন্তু ডক্টর ইউনূসের পরে কিন্তু উনি কিন্তু আর্থিক খাতের প্রধান, ওনার সিদ্ধান্তে কিন্তু সব কিছু চলে। উনি মানে এত ছোট একটা জায়গায় এসে মানে পুঁজিবাজার নিয়ে, মানে পুঁজিবাজার ছোট না, কিন্তু পুঁজিবাজারের ভিতরে এসে উনি জেড গ্রুপ নিয়ে কথা বলবে, এটার তো কোনো একটা কারণ আছে। এটার কারণ হচ্ছে কিছুদিন আগে যে আবু আহমেদ সাহেব উনি যে বলছে যে এই ক্যাটাগরি ছাড়া এবং এই ক্যাটাগরির মধ্যে ভালো শেয়ার ছাড়া আমরা বিনিয়োগ করব না, এটার সাথে একটা যোগসূত্র আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো সুতরাং গত কয়েকদিনে জেড ক্যাটাগরির যে উত্থান পতন ছিল, আমি মনে করি এখানে যারা এই মার্কেট প্লেয়ার ছিল এই শেয়ারগুলোতে, তারা মার্কেট থেকে হয়তো বের হয়ে গেছে, বা যতটুকু সম্ভব তারা আপনাদের হাতে শেয়ারগুলো ধরে দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছে। সুতরাং আপনারা একটু এই শেয়ারগুলোর এই জেড গ্রুপ নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন।
কারণ এটা শেষ পর্যন্তই আপনি আসলে হয়েছে কি, গত 15 বছরে এক ট্রেন্ডে মার্কেট চলছে, এখন কিন্তু সেটা হবে না, অন্তত আগামী 15 বছর আর সেটা হবে না। এই কারণে 15 বছরের কথা বলতেছি, কারণ যে সরকার চলে গেছে 5 তারিখে, তারা আদৌ আগামী 15 বছরে আবার ক্ষমতা আসবে কিনা সেটা অনেক দুরূহ ব্যাপার। হ্যাঁ, তো সুতরাং আগামী 15 বছরে এগুলো নিয়ে চিন্তাভাবনা নতুন করে আপনার ব্রেনটাকে বা আপনার মন মানসিকতা চেঞ্জ করতে হবে। আগের মার্কেটের কথা বাদ দিয়ে নতুন করে মার্কেটের কথা চিন্তা করতে হবে। জেড গ্রুপ নিয়ে এটুকু বলে আপনারা খুবই কনসার্ন থাকবেন এই শেয়ারগুলোর ব্যাপারে, জেড গ্রুপের শেয়ারগুলো। হ্যাঁ, জেড আরেকটা বলি, জেড গ্রুপে যে যত শেয়ার আছে, এই যে 86টা শেয়ার আছে, সবগুলাই যে আপনার জেডে থেকে যাবে তা না। যেমন ইন্স্যুরেন্স খাতে 2টা শেয়ার আছে, ইউনিয়ন ইন্স্যুরেন্স আর মানে পূর্ব জেনারেল ইন্স্যুরেন্স, এর বাহিরে আরও 2-1টা শেয়ার আছে, এগুলো কিন্তু জেডে থাকবে না। কিন্তু এই শেয়ারগুলো কিন্তু জেডে থাকবে না, এগুলো কিন্তু ঠিকই এই ক্যাটাগরিতে চলে আসবে। আরও কয়েকটা শেয়ার আছে, তো ওগুলো দেখে শুনে, কিন্তু কিছু শেয়ার আছে সবসময় ও কোম্পানি নেয়। আপনার বাইব্যাক যখন আইন যদি পাশ হয়, তখন এই শেয়ারগুলো যে কী হবে একমাত্র আল্লাহ ভালো জানে। সুতরাং আপনারা সাবধান হন জেড গ্রুপ নিয়ে। দ্বিতীয় যে বিষয়টা অর্থ উপদেষ্টা বলেছেন সেটা হচ্ছে পুঁজিবাজার মানে মার্কেট যে বাড়তেছে না, এর জন্য মার্কেট প্লেয়ার এবং কমিশন তাদের দায় আছে। কতটা সত্য এই কথাটাই কিন্তু আমি গত 1 থেকে 2 মাস বারবার বলে আসছি যে মার্কেট প্লেয়ারদের সাথে কমিশনের একটা দূরত্ব তৈরি হয়েছে। মার্কেট প্লেয়ার মূলত mutual fund, brokerage house, merchant bank, এরাই। তো এদের সাথে কমিশনের কিন্তু একটা দূরত্ব হয়ে আছে, এটা বোঝা যায় মার্কেটের লেনদেন দেখলে বোঝা যাচ্ছে যে এখানে কেউ নাই। তো সুতরাং আজকে অর্থ উপদেষ্টা, আমি যেটা গত 2 মাস আগ থেকে বারবার বলে আসছি, অর্থ উপদেষ্টা সেটা বলছেন যে এটার জন্য কমিশনের এবং মার্কেট প্লেয়ারদের দায় আছে, এবং জেড গ্রুপকে ইঙ্গিত করে বলছেন কথাটা এবং টোটাল মার্কেট নিয়ে বলেছেন। আশা করি মার্কেট হয়তো আগামী দিনে এইসব কথার একটা ইয়ে আছে। এর বাহিরেও মার্কেট স্টেবিলাইজেশন ফান্ডের যে বিষয়টা, সেখানে দুদক অনুসন্ধান করতেছে, ওখানে প্রায় 1100 কোটি টাকা আছে। যেসব কোম্পানিগুলো লভ্যাংশ দিয়েছে কিন্তু লভ্যাংশ বিনিয়োগকারীরা পায় নাই, ওটার জন্য কিন্তু আলাদা একটা ফান্ড তৈরি করা হয়েছিল। কথা ছিল ওই ফান্ডের টাকা দিয়ে নতুন করে শেয়ার কিনবে, মার্কেটে ইনভেস্ট করবে, কিন্তু সেটা কিন্তু ওরা করে নাই। বেতন নিছে, সব কিছু করছে, কিন্তু ওটা নিয়ে এখন দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করছে। এটা খুবই পজিটিভ দিক। আর একটা নিউজ যদি বলি এই মুহূর্তে, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক হয়তো ওই যে 200 কোটি টাকা গিয়ে 5 বছরের জন্য 300 কোটি টাকা করে দেবে ব্যাংকগুলোর। ওটা সম্ভবত আগামীকালকে বা পরশু কমিশন থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, ওটাও অ্যাপ্রুভ হয়ে যাবে, সম্ভবত 5 বছরের জন্য করে দেবে এখন। এই সব কিছু পজিটিভ, মানে মার্কেটে যা যা আছে সমস্ত কিছুই পজিটিভ, খুবই পজিটিভ। জাস্ট মার্কেট এখন উপরে উঠার অপেক্ষা। আমি মনে করি 25 সাল ইনশাল্লাহ বিনিয়োগকারীদের জন্য ভালো একটা বছর হবে। আপনারা একটু ধৈর্য ধরুন, অনেক কষ্ট হয়েছে বিনিয়োগকারী, অনেক 2 বছর ক্লোজ ছিল, তারপর এবছর পুরোটাই মার্কেট ডাউন ছিল, কেউ প্রফিট করতে পারে নাই। তো আশা করি 25 সালে ভালো কিছু হবে এই প্রত্যাশায়। তবে ভালো শেয়ারের সাথে থাকবেন, এটুকুই কথা। আবারও বলি, এটুকু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। অর্থ উপদেষ্টার মতো জায়গা থেকে, মানে অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টার মতো জায়গা থেকে জেড গ্রুপ নিয়ে কথা বলা মানে খুবই ইম্পর্ট্যান্ট। এবং আবু আহমেদ সাহেব যে 3000 কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে দিয়েছে, উনি স্টেট বলছে এই ক্যাটাগরির শেয়ার ছাড়া ওনারা বিনিয়োগ করবে না আইসিবি। আর অর্থ উপদেষ্টা বলছেন জেড গ্রুপের শেয়ারগুলো কিছুদিন পরে ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহৃত হবে, সুতরাং বিনিয়োগকারীরা সাবধান হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।